মানুষের উপরেরটা দেখে কখনো তাকে যাচাই করতে নাই সে কেমন বা সে কী অবস্থায় আছে। আমি এই যে সবসময় বলি না আমি ঢং করতেছি, হাসি খুশি, আচ্ছা আমি কি সবসময় এমনই থাকি? আমার কি কোনো কষ্ট নাই? কষ্ট কি আমার কাছে আসে না? আমি কি আসলে সুখী মানুষ? এরকমটা না। এরকমটা যারা ভাবে তারা একদম বোকা, কারণ প্রতিটা মানুষ সুখ দুঃখ নিয়েই তারা জীবন যাপন করে থাকে। যারা আমার কাছে আমার রিয়েল ফেসবুক অ্যাকাউন্ট চাচ্ছিলেন, যারা আমার সাথে কথা বলতে চান, তারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এই ভিডিওর শেষে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট, যেটা আমার real account, official Facebook account, সেটা আমি দিয়ে দিব। আজকে আমরা সরিষা খেতে এসেছিলাম ক্ষেত দেখার জন্য, কারণ শুনেছি সরিষা ক্ষেতের ফুলগুলো সব পড়ে গেছে, তো কি অবস্থায় আছে এটা দেখার জন্য আমি আর আমার ভাই চলে আসছি। যেহেতু গত কয়েকটা দিন আমি সরিষা খেতে অনেকগুলো ভিডিও করেছি, পিকও উঠাইছি, কিন্তু আমার ভাই আজ পর্যন্ত কোনো পিক বা ভিডিও করে না। এটা যে আমাদের ক্ষেত ও এটাও জানে না। আমার তো এই বিষয়টা দেখে অনেক হাসি লাগতেছিল। তো যাই হোক, এখানে একটা নিম গাছ আছে অনেক বেশি সুন্দর, তো আমি ভাবলাম এখানে দাঁড়ায় একটু ভিডিও করি। ভাইয়ের আজকে অনেক সুন্দর সুন্দর পিক ভিডিও করে দিছি, ও তো অনেক খুশি। তোরে আমি বলছি আমার এবার অনেকগুলো ভিডিও করে দিবি। আমার ভাই অনেক সুন্দর করে ফটোশুট করতে। এখানে আমি বলছিলাম হাতটা দে, নাহলে ভাববে আমি আবার কারে নিয়ে আসছি, তুই আসছিস সেটা দেখাই। এই জন্য আমার ভাই আবার হাতটা দেখালো। এখানে আবার একটা পিচ্চিকে ডাক দিছি, ও আমাকে দেখে চলে আসছে। আমার অন্য একটা ফোন ভিডিও করতেছিলাম এই আর কি। তো আপনারা অনেকে বলেন আমার ফোনের ক্যামেরা দিয়ে ভালো ভিডিও হয় না, আসলে এটা সত্যি। আর আপনারা যারা আমার ফেসবুক অ্যাকাউন্ট চাচ্ছিলেন, এই যে আপনাদের জন্য আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের এসএস দিয়ে দিলাম। যারা কথা বলতে চান এখানে মেসেজ দিলেই হবে। টাটা, আল্লাহ হাফেজ।